ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা কেমন আছেন? আরো জোরে শুনতে চাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়, মায়ায় খুবই ভালো আছি। আমরা সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে আরবি মাসের এমন একটি গুরুত্বপূর্ণ মাসে, রজব মাসে, পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে এবং আমাদের মুসলমান জাতির খুশির দিন, আনন্দের দিন, উৎসবের দিন, সাপ্তাহিক ঈদের দিন, ইয়াউমুল জুমআ বারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে আমাদেরকে সুন্দরভাবে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, তাই আমরা জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ স্বরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় মুসলমান ভাইরা, সর্বপ্রথমই আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় নিব। আমার সাথে জোরে সোরে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটু আওয়াজ দিয়ে আমরা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করলাম। আমার সাথে জোরে সোরে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুসলমান ভাইরা, আজ আমরা শবে মেরাজের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব, ঠিক কি না? আমরা প্রথম পর্ব আলোচনা শুনেছি, দ্বিতীয় পর্বও শুনেছি। আজ আমরা পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলার, আলোচনা করার এবং শোনার তৌফিক দেন, আমরা জোরে সোরে বলি ইনশা আল্লাহ। আরো জোরে সোরে বলি ইনশা আল্লাহ।
হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? প্রথম আসমানে। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পর প্রথম আসমানের ভিতর থেকে আওয়াজ আসলো, "কে?" তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "আনা জিব্রাইল, আমি জিব্রাইল।" সাথে কে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউক্কা সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রথম আসমানে প্রবেশ করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। কউক্কা সুবহানাল্লাহ। কার সাথে সাক্ষাৎ হইল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন, মুলাকাত করলেন। সাক্ষাৎ নেওয়ার পর, মুলাকাত শেষ করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ডান দিকে তাকালেন। ডান দিকে তাকানোর পর হাসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে তাকালেন। বাম দিকে তাকানোর পর কাঁদলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানে কি বুঝলাম না। আপনি ডান দিকে তাকালেন, হাসলেন, আর বাম দিকে তাকালেন, কাঁদলেন, বিষয়টা কি?" বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "হে জিব্রাইল, আমি যখন ডান দিকে তাকালাম, তখন দেখলাম অসংখ্য অগণিত জান্নাতীরা জান্নাতে আনন্দ উৎসব পালন করতেছে।" কউক্কা সুবহানাল্লাহ। আর বাম দিকে তাকালাম, আমি কাঁদলাম, এজন্য কাঁদলাম, অসংখ্য অগণিত জাহান্নামীরা জাহান্নামের দাউ দাউ আগুনে জ্বলতেছে, তাই আমি দেখার পর আমি কাঁদলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে নেওয়ার পর দ্বিতীয় আসমানের দারোয়ান হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানের দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে গেল। কউক্কা সুবহানাল্লাহ। কার কার সাথে? হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুলাকাত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইনজিল কিতাবে পড়েছি, দেখেছি, এমন একজন নবী, আখেরি জামানার নবী দুনিয়ার জমিনে আগমন করবেন, তার নামটি হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়, মায়ায় আজ আমি সরাসরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। কউক্কা সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানের সফর শেষ, ভিজিট শেষ। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে নিয়ে যাওয়ার পর তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। কার সাথে সাক্ষাৎ হইল? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী আমরা শুনছি তো, অসাধারণ সুন্দর ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুলাকাত করলেন, সাক্ষাৎ নিলেন। সাক্ষাৎ নেওয়ার পর অসংখ্য অগণিত সমুদ্র পাড়ি দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য অগণিত সমুদ্র পাড়ি দেওয়ার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? চতুর্থ আসমানে, 4 নম্বর আসমানে নিয়ে গেলেন। 4 নম্বর আসমানে নিয়ে যাওয়ার পর 4 নম্বর আসমানের দরজা খুলে দেওয়া হলো।
খুলে দেওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন। কউক্কা সুবহানাল্লাহ। কোন নবী? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন, ভিজিট করলেন, মুলাকাত করলেন। মুলাকাত করার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চম আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে নিয়ে যাওয়ার পর পঞ্চম আসমানের দরজা খুলে দেওয়া হলো। পঞ্চম আসমানের দরজা খুলে দেওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন। কউক্কা সুবহানাল্লাহ। হারুন, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ শেষ হয়ে গেল, মুলাকাত শেষ হয়ে গেল, পঞ্চম আসমানের ভিজিট শেষ হয়ে গেল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ষষ্ঠ আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? ষষ্ঠ। ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়ার পর এমন একজন নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুলাকাত করলেন, এমন একজন নবীর সাথে মুলাকাত করলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। কউক্কা সুবহানাল্লাহ। কার সাথে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাচ্ছেন কোথায়? যেখানে যাচ্ছেন, আপনি একটি কথা স্মরণ রাখবেন, যখন মেরাজের সফর শেষ হয়ে যাবে, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাদিয়া দিবেন। কি দিবেন? হাদিয়া, কিছু একটা দিবেন। আর এই কিছু একটা যেন আপনি স্মরণ রাখবেন, আপনার উম্মতের জন্য ফরজ কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াজিব কাজ হয়ে যাবে। আর সাবধান থাকবেন, এই ফরজ কাজটা যখন আনবেন, হাদিয়াগুলো যখন আনবেন, তখন কেয়ারফুলি আনবেন, যেন আপনার উম্মতের যেন কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমান হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করালেন, ভিজিট করালেন। ষষ্ঠ আসমানের ভিজিট শেষ হয়ে গেল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপ্তম আসমানে নিয়ে গেলেন। কোন আসমানে? সপ্তম। সপ্তম আসমানে নিয়ে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার পর সপ্তম আসমানের সোজা উপরে বাইতুল্লাহ শরীফ, আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফে হেলান দিয়ে বসে আছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করলেন। কউক্কা সুবহানাল্লাহ। কার সাথে সাক্ষাৎ করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতা কে? একটু উচ্চস্বরে শুনতে চাই, আমাদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নিলেন, মুলাকাত করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ নেওয়ার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি জায়গায় নিয়ে গেলেন, যে জায়গার নামটি হচ্ছে সিদরাতুল মুনতাহা। কউক্কা সুবহানাল্লাহ। কোন জায়গায় নিয়ে গেলেন? সিদরাতুল মুনতাহা। আমরা সবাই মিলে দুরূদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে একসাথে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। মেরাজে যান আল্লাহর হাবিব নূরে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়বেন। মেরাজে যান আল্লাহর হাবিব নূরে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সিদরাতুল মুনতাহা ছাড়ি রফরফে হইলেন সোয়ারি, পিছে পিছে জিবরিল আমিন আগে কামলিওয়ালা, পিছে পিছে জিবরিল আমিন আগে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মেরাজে যান খোদার হাবিব নূরে কামলিওয়ালা, মেরাজে যান আল্লাহর হাবিব নূরে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা ধ্বনি, বইবাতি আজ রুহানি। মারহাবা, মারহাবা ধ্বনি, বইবাতি আজ রুহানি। পেছে পেছে জিবরিল আমিন, আগে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা জোরে সোরে বলি, আল্লাহুম্মা আমিন।